হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যেহেতু রবিবার, কালকে শনিবার ছিল, কালকে একাদশী ছিল, সেই হিসেবে আজকে রবিবার। আজকে কিন্তু গোপুসোনার সেবার ব্যবস্থা করব। আর গোপুসোনার জন্য কী কী সেবার ব্যবস্থা করছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারাও কি একাদশীর ব্রত করেন? কে কে করেন অবশ্যই কমেন্টে জানিও। আর একাদশীর ব্রতটা সকলেরই করা উচিত, আর করলে কিন্তু খুবই ভালো। আর আমি তো প্রথমে করতাম না, তারপরে এখন যখন থেকে গুরুমন্ত্র নিলাম তখন থেকেই কিন্তু আমি একাদশীর ব্রতটা স্টার্ট করেছি। আর আমরা যেহেতু বাইরে থাকি, সব কিছু সরঞ্জাম গোপুসোনার জন্যে আলাদা আলাদা করে সেপারেটভাবে রেখে দিয়েছি। কেননা আমরা যে বাসন থালার মধ্যে খাওয়া দাওয়া করি সেইগুলোর মধ্যে কিন্তু কিছুই নিই না। এবারে ভাবলাম যে প্রতি শনিবার আর প্রতি একাদশীর পরের দিনে গোপুসোনার সেবার ব্যবস্থা করব। আর জানেন তো বন্ধুরা, আমার যে কী ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দিন না আমার মন মেজাজ সব খুব সুন্দর থাকে আর আমি খুব ভালো থাকি। একাদশীর দিন যে কী ভালো লাগে কিছু মনেই হয় না। প্রথমে যখন একাদশী করতাম প্রচণ্ড কষ্ট হতো জানেন তো বন্ধুরা। ভাবতাম যে শুকিয়ে কী করে থাকবো, অনেকটা শুকিয়ে থাকতে হবে। কী কী খেতাম দাঁড়ান আপনাদের সাথে বলে শেয়ার করছি। আমি খেতাম কলা, সাবু ভিজানো, তারপরে সব কিছু ফলমূল এগুলো, দুধ, এইসব খেয়ে থাকতাম। এখন মনে এখন কিন্তু আর কিছু মনেই হয় না। আজকে ভাবছি গোপুসোনার জন্য একটু মুগের ডাল বানাবো, শুধু ধনে পাতা আর গাজর দিয়ে। এখানে তো আমার গোপুসোনার জন্য যে প্রেসার কুকার নেই, যে প্রেসার কুকারে করে তাড়াতাড়ি করে সেদ্ধ করে নেবো, তো কড়ার মধ্যে করেই কিন্তু ডালটা এইভাবে জল দিয়ে আর অল্প পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ করে নেবো। আর একদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে আর মুগের ডালটাও প্রায় রেডি। এর মধ্যে কিন্তু আমি গাজর, ধনে পাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি অনেকগুলোই পদ রান্না করব গোপুসোনার জন্যে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে সব কিছু মশলা আমি টপগাই দিয়ে দেবো, কোনো কিছু মশলা কিন্তু আমি ভাজবো না, এমনকি টমেটোটাও আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু আদা পেস্ট। এবার ভালো করে ডালটার মধ্যে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন যে ডালের জলটা কমে গেছে, সেই হিসেবে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে, যেহেতু আদাটা জিরেটা দিয়েছি, আর একটু ফুটিয়ে গ্যাসের চুলাটা বন্ধ করে লাস্টে একটু গা ঘি দিয়ে ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আর গোপুসোনার জন্য যে সেবার ব্যবস্থা করছি সেগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে পটল ভাজার জন্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটু বেগুন ভাজা করব, তার জন্যে বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। গোপুসোনার রান্নার জানেন তো বন্ধুরা, অনেকে হয়তো জানেন কি জানেন না জানি না, গোপুসোনার রান্নার জন্যে সন্ধক নুন এটাই লাগে। ওই মানে যে সাদা নুন আমরা খাই সেই নুনটা কিন্তু আমি ব্যবহার করি না, আপনারাও করবেন না। আর এই দেখুন কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই কড়াটা জানেন তো বন্ধুরা খুব সুন্দর, এমনই চেটকালো, যতগুলো ভাজি করতে যাই সবগুলোই যদি দিয়ে দিই না একসাথে ভাজা হয়ে যাবে। যাই হোক, ডালটা আমার এখানে রেডি হয়ে গেছে। কিছু কিছু কিনে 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 গোপুসোনার বাসন একটু বাড়িয়ে নেব চেষ্টা করছি। এবার আমি ডালটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু গা ঘি দিয়ে দিলাম। মিষ্টি হিসেবে একটু আমি গুঁড়ো গুড় কিনে এনে রেখে দিয়েছি, সেই গুড়টাই আমি ডালের মধ্যে দিয়ে দিলাম আর একটু গা ঘি দিয়ে দিলাম। ডাল আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজা মোটামুটি হয়েই গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে এবার পটলগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা, আমার গোপুসোনাকে আপনারা অনেকেই দেখেছেন ব্লগে, আপনাদের কেমন লাগে আমার গোপুসোনাকে, আমি যে গোপুসোনার জন্য সেবার ব্যবস্থা করছি সেগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই দেখুন এখানে একটু বরবটি আর আলু দিয়ে একটু ঝাল করব। এটা খুব একটা ঝাল করব না, কারণ আমার গোপুসোনা সেবা করবে। আর এইখানে দেখুন Reshmi মশলা পেস্ট করে রেখে দিয়েছে, কাজু বাদাম, আদা আর জিরে এর মধ্যে পেস্ট করে রেখে দিয়েছে। এবার এই মশলাটাই এখন আমি এই সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। এখানে যেটা করব, এখানে একটু নোটে শাক চচ্চড়ি করব, সেই হিসেবে দাদা একটু নোটে শাকগুলো ধুয়ে দিচ্ছে। কেননা জানেন তো বন্ধুরা, এখানে নোটে শাকগুলো মানে এত বালি কিরকির করে, কতক্ষণ ধরে ধোয়া ধুতে হবে তবে নোটে শাক থেকে নোংরা যাবে। আর এইখানে একটু আলু বেগুন নিয়ে নিয়েছি। রেশমিকে বললাম যে মাম্মাম একটু গোপুসোনার কাছে যে জায়গাটা আছে আসনটা পেতে এসো, এবার সেবার ব্যবস্থা করব। আর রেডি হয়ে গেছে। এখানে বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, পাঁপড় ভাজা, এখানে রাইসটা দাঁড়ান আপনাদের একটু দেখাই।
এই দেখুন রাইসটা, এখানে রাইসটা বানিয়ে ফেলেছি। এবার গোপু সোনার প্লেটটা রেডি করে ফেলি। এই দেখুন বন্ধুরা, গোপু সোনার প্লেটটা রেডি করে ফেলেছি। এখানে একটা বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি আলুর ঝাল, একটু নোটে শাক চচ্চড়ি, এক খাদি লেবু আর ডাল। এটাই আজকে গোপু সোনার সেবার ব্যবস্থা করেছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে? চলুন গোপু সোনাকে একটু আপনাদেরকে দর্শন করিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, Reshmi আসন পেতে গোপু সোনাকে সুন্দরভাবে বসিয়ে দিয়েছে। আর এখানে আমি গোপু সোনাকে এখন সেবাও দিয়ে দিলাম। জানেন তো বন্ধুরা, আমার মনের মধ্যে একবার একবার ইচ্ছা জাগে যে গোপু সোনাকে যে সেবাটা দিয়ে চলে যাব সেটা আমার একদম ভালো লাগে না। আমার মন চায় আমি গোপু সোনাকে নিজের হাতে সেবা করিয়ে দিই। সেই হিসেবে প্রতিবারে প্রতি শনিবার বা প্রতি একাদশীর পরের দিনে আপনারা যদি আমার এই গোপু সোনার সেবার ব্যবস্থাটা, সেবাটা দেখতে চান, অবশ্যই দেখতে পাবেন। প্রতি প্রতি একাদশীর পরের দিনে আর প্রতি শনিবার আমি এই গোপু সোনার জন্যে কী কী সেবার ব্যবস্থা করছি, আমার চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা প্রতি শনিবার আর প্রতি একাদশীর পরের দিনে আমার গোপু সোনাকে দর্শন করতে পারবেন। আর আমার গোপু সোনাকে এইভাবে যে সেবা দিচ্ছি সেটাও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখনকার মতো বাই বাই।